তো অসাধারণ বানিয়েছেন, এই যে দেখেই বোঝা যাচ্ছে, এবং দারুণ একটা গন্ধ বেরিয়েছে। অসাধারণ, awesome, seriously. Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো, বিন্দাস, ফাটাফাটি। আজকে আমি আমাদের বাড়ি চুঁচুড়া, তো আমি এসেছিলাম চন্দননগর থেকে। তো ফেরার সময় আমি বেশ কয়েকবার আগে দেখেছি এই লঞ্চ ঘাটের যে মাঠ, আগে আমরা এটাকে প্রেমনগর মাঠ বলতাম, তো সেই মাঠের ধারে রাস্তায় ওপরে বেশ কিছু স্টল হয়েছে এই লাইন দিয়ে। আগে আমাদের ছোটোবেলায় এই স্টলগুলো ছিল না, খুব রিসেন্টলি এই স্টলগুলো ওপেন হয়েছে। তো এর মধ্যে বেশ কিছু স্টল খুব নাম করেছে এখানে, খুব বিখ্যাত, খুব পপুলার, ভালো কোয়ালিটির ফুড দিচ্ছে। এবং এখানে যারা স্টল করেছে অনেকেই খুব তাদের প্যাশন ফলো করে এখানে স্টল দিয়েছে, পুরোটাই বিজনেস ওরিয়েন্টেড নয় অতটা। তো এরকমই একটি স্টলে আমি সামনে দাঁড়িয়ে রয়েছি এই যে, এবং এখানে এক দিদি রয়েছে। তো আসুন কথা বলবো, জেনে নেবো এবং কি অর্ডার দিচ্ছি, এখানে কি খাবার টেস্ট করব সেটা অবশ্যই দেখবো, শেয়ার করব। এরম একটা স্টল, খুবই ছোট, কিন্তু স্টলে সাজানো এবং ডেকোরেশন থেকে বোঝা যায় যিনি ওনার এখানকার খুব রুচিবান আর কি, খুব স্টাইল করে বিষয়টা সাজিয়েছেন। তো প্রথমেই এর নাম হচ্ছে হোম স্টাইল হেভেন, এরকম একটা নাম, মানে যিনি এটার ওনার খুব শিক্ষিত বোঝাই যায় নাম দেখে। তো এই হচ্ছে দিদি। দিদি, আপনার নামটা বলুন আগে।
আমার নাম হলো অদ্রিজা নাগ।
অদ্রিজা নাগ।
হ্যাঁ, অদ্রিজা নাগ।
ওকে, এটা আপনি এই ফুড কাউন্টারটা খুলেছেন কতদিন হলো?
এই গত 5 মাস হলো, 5 মান্থ।
ওকে, এখানকার কি কি পাওয়া যায় এখানে?
এখানে আপনি পাবেন হলো স্যান্ডউইচের ভ্যারাইটিস পাবেন, আচ্ছা পাস্তার ভ্যারাইটিস পাবেন।
হুম হুম
স্ন্যাক্সের মধ্যে আমার দোকান মানে আমার শপের সব থেকে অথেন্টিক ডিশ হলো চিজ কাটলেট, যেটা একদমই হেলদি, পুরো সলিড চিকেনের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, এখানে পুরো মেনু কার্ডে সব ডিটেলস রয়েছে, অনেক ইন্টারেস্টিং খাবার রয়েছে। আচ্ছা, তারপর?
আর পাবেন হলো স্ন্যাক্স, অনেক রকমের স্ন্যাক্স পেয়ে যাবেন যেগুলো টেস্ট সম্পূর্ণই আলাদা, ঠিক আছে।
হুম হুম
আর আরেকটা হেলদি খাবার রেখেছি যেটা মানে আমার মনে হয় টেস্টটা খুবই ডিফারেন্ট, সেটা হলো salad, Italian chicken mix salad.
আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ, এটা এখানে আমার দোকানে দুটোই ডিশ রয়েছে যেটা খুবই অথেন্টিক। কমন, এগুলো তো একদম কমন, যেমন স্যান্ডউইচ, পাস্তা, এগুলো অনেক কমন জিনিস, কিন্তু ইটালিয়ান স্যালাড আর চিজ কাটলেটটা একদমই আনকমন একটা জিনিস, যেটা খেয়ে সবাই টেস্ট করে একটু দেখতেই পারে যে কিরকম।
হ্যাঁ, হুম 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 আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি কি ফুড বিজনেসের সঙ্গে আগে যুক্ত ছিলেন?
না, পুরোটাই আমার মানে এটা হলো আমার একটা প্যাশন।
ইনোভেশন।
হ্যাঁ, একদম ইমোশন আর প্যাশন দিয়ে আমার এই শপটা খোলা, ঠিক আছে।
এবং দিদিকে দেখে বোঝা যাচ্ছে দিদি যথেষ্ট ফুডি, সেই জায়গা থেকে ভালোবাসা এবং সেই জায়গা থেকে প্যাশন তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা খুবই ভালোবাসি, যেহেতু খাওয়াতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, যার জন্য এটা মানে একটা ইয়ে করা, উদ্যোগ নেওয়া ছোট একটা।
হুম হুম বাহ। তো এই কাউন্টার কেমন চলছে সেটা বলুন।
আপনাদের আশীর্বাদে ভালোবাসায় এখন ভালোই।
হ্যাঁ, আমি এতটা গ্রোথ হবে ঠিক আমি বলি।
5 মাসে এতটা মানে পাবো, হ্যাঁ ভালোবাসা পাবো ভাবতে পারিনি।
এখন সন্ধে বাজে 6:42।
হ্যাঁ,
আমি অনেক সময় রাতে 9টা 9:30টার সময় এখান থেকে ফিরে দেখেছি প্রচুর ভিড় থাকে, প্রচুর ক্রাউড থাকে এবং লোকাল ক্রাউড।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি 8:30টার পরে মানে একটু অনেকটাই মানে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এখানে কথা বলা যাবে না, আজকে আমি ফাঁকা দেখে দিদির সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 5:30 থেকে রাত 10টা অবধি খোলা থাকে।
তো আপনার কাউন্টার কটা থেকে খোলে? 5:30 থেকে রাত 10টা। তো যারা চুচুড়োয় আসবেন, চুচুড়ো মাঠের পাশে অবশ্যই দিদির কাউন্টারে আসবেন আর টেস্ট করবেন নানান রকমের ভ্যারাইটিস খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। প্রচুর ভ্যারাইটিস পাবেন, হোয়াইট সস পাস্তা পাবেন, সসেজ স্যান্ডউইচ পাবেন, অনেক রকম জিনিস পাবেন যেগুলো দেখে মনে হবে না যে এখানে এতগুলো মানে জিনিস আমরা আইটেম ট্রাই করতে পারবো।
হুম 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 আইটেম রয়েছে। হুম হুম
হ্যাঁ, যেগুলো মানে খুবই অথেন্টিক আর দামও রিজনেবল, যাতে সবাই এখানে খেতে পারে।
বাহ, তো
আর এ কোয়ালিটির সমস্ত কিছু আমার দোকানের সমস্ত একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
ফ্রেশ একদম। হ্যাঁ
যেগুলো মানে বাড়িতে আমরা ইউজ করি সেই জিনিস, প্রত্যেকটা জিনিস আমরা মানে আমি সেই জিনিস এখানে ইউজ করছি পুরো।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যবসায়িক পারপাস, কমার্শিয়াল পারপাস কোনো সস্তা জিনিস আপনি কিন্তু ইউজ করছেন না।
হুম, না না না, আমার মায়ও পর্যন্ত এই জিনিসে আমি ইউজ করি, বা উইনগ্রিনের ইয়ে ইউজ করি, যেগুলো মানে আমরা হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কথা হবে না।
হুম ভিভা। হুম, কোয়ালিটি মেনটেন হয়, সেটাই। যেহেতু এটা প্যাশন, পুরোটাই ব্যবসায়িক পয়েন্ট অফ ভিউ থেকে নয়, সেই জায়গা থেকে ভালো খাওয়ানোর একটা প্রবণতা আপনার মধ্যে রয়েছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো দিদি খুবই সুইট এবং চলে আসবেন সন্ধ্যেবেলায়।
দেখুন একটা কথা কি, মানে পয়সা দেখুন, পয়সা তো আমাকে দেবেন, আবার কালকে আমি খরচা করবো, ইয়ে করবো, সেটা একটা কথা।
ঠিক।
কিন্তু এই যে আপনারা খেয়ে যাবেন, যে বলবেন না দিদি আপনার দোকানের কোয়ালিটিটা একদম বেস্ট, বেস্ট লাগলো, এটাই কিন্তু মনে থেকে যাবে।
হুম হুম একদম, এবং
বা সেকেন্ড বার এসে যখন বলে দিদি এই জিনিসটা খেয়ে গেছিলাম এটা বানান, এটাই একদম আমার মানে আমার এটাই ইচ্ছা যে লোকে এটাই আমাকে বলুক এসে যে দিদি আপনার দোকানে এই জিনিসটা খেলাম খুব ভালো লাগলো।
ঠিক একদম নিউ জেনারেশন হুইসপারিং অ্যাডে বিশ্বাস করে এবং একজন খেয়ে সেটা 10 জন বন্ধু বান্ধবদের বলবে, তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখনকার জেনারেশন অনেক বেশি স্মার্ট, তাদের প্রেজেন্টেশন বলুন আর যাই বলুন, কোয়ালিটি, হেলথ কনসাস সমস্ত নিয়ে একটা ওভারঅল একটা গুড প্যাকেজিং ব্যাপার রয়েছে আর কি।
একদম একদম।
সেটাই কাউন্টার দেখেই বোঝা যায় এবং দিদিকে দেখে বোঝা যায়। তো আমি কি অর্ডার দিয়েছি দিদি?
আপনি অর্ডার দিয়েছেন চিজ চিকেন স্যান্ডউইচ, যেটা আমি এখন প্রিপেয়ার করছি।
হ্যাঁ,
এটা পুরোটাই এখানে যেটা হচ্ছে এটা বার্গার মায়ো দিয়ে এটাকে আমি করে নিলাম।
ওকে। এটা কি হচ্ছে? ব্রেডের ওপরে স্যান্ডউইচ, ব্রেডের ওপরে বাটার মায়ো, আর এখানে
হুম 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 হুম, এটা পুরোটাই বাটারের ওপরে শর্ট করা হয়েছে পুরোটাই।
আচ্ছা,
এখানে এখানে চিকেন রয়েছে, অনিয়ন রয়েছে, আর রয়েছে হলো ক্যাপসিকাম আর চিকেন, যেটা আর সুইট কর্ন, যেটা একদম পুরো এই যে আমি আমুল বাটার দিয়ে পুরো সটে করে এটাকে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে এটাকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, হুম একদম,
আর চিজও দেবো হলো গো চিজ, এখানে যেটা রয়েছে এই দেখুন, এই গো চিজ দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে একদম।
বাহ, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
না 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 না, আরেকটা জিনিস হলো যেটা এখানে মানে খুবই মানে আমার কাছে জনপ্রিয় হলো এটা হলো, সেটা হলো কোরিয়ান নুডলস।
হুম, এখানেও খুব যত্ন সহকারে এবং কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে বানানো হচ্ছে। চুঁচুড়া মাঠের দিকে এলে দিদির কাছে অবশ্যই চলে আসবেন।
একদম।
এবং এই কাউন্টার, এই যে বলে দিলাম, এই কাউন্টারে এসে দিদিকে সবসময় পেয়ে যাবেন। এবং এখানে এরকম চিজ তো যারা ভালোবাসে তাদের কাছে এটা ভীষণ লোভনীয়, হ্যাঁ, ভরপুর চিজ এবং সমস্ত কিছু দিয়ে এটা বানানো।
হ্যাঁ, চিজ আপনার আমার দোকানে চিজ আপনি ভরপুর পাবেন, সেটা পাস্তা হোক, যে কোনো আইটেমে বলুন, যে কোনো এ কোয়ালিটির চিজ, চিজ খেলেই আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম।
কোয়ালিটি আছে, দিদিকে দেখেই কোয়ালিটি বোঝা যাচ্ছে এবং তার খাবার দাবারও তৈরি কোয়ালিটি অবশ্যই ভালো কিছু হবে।
একদম একদম।
তো চলো আমি আগে খাবারটা এটা টেস্ট করবো, টেস্ট করে আমি অবশ্যই শেয়ার করবো দিদির হাতে এই স্যান্ডউইচ কিরকম খেলাম।
হ্যাঁ
বাটার ভালোবেসে লাগাচ্ছেন দিদি,
হ্যাঁ, একদম, মানে কোনো কিপটেমও হবে না এখানে, না কোনো জিনিস নিয়ে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না, খাবার একদম পুরো।
কোনো কিপটেমি নেই, কোনো কম্প্রোমাইজ নেই, একদম।
হ্যাঁ, আর একদম বেশি হতে হবে।
প্রাইস 10-20 টাকা বেশি হতে পারে, কিন্তু খাওয়ার পরে কোয়ালিটি দেখে আপনার ওই টাকাটার গায়ে লাগবে না।
হ্যাঁ, না।
তো এটা মোটামুটি টোস্টেড হয়ে গেছে, তাই তো?
হুম, এটাকে এবার স্লাইস করবো, কাটিং।
ওকে, এবার কি হবে দিদি? কাটিং হবে, স্লাইস হবে।
হুম,
ফাটাফাটি, দারুণ একটা বাটারের গন্ধ বেরিয়েছে, কোনো কথা হবে না। ও, ভেতরে স্টাফিংটা ভরপুর আছে, সবাই দেখেছে, আমিও দেখলাম।
একদম
এই যে উঁকি মারছে স্টাফিংটা,
একদম, এই দেখুন
ফাটাফাটি। এর সঙ্গে প্লেট, একটুখানি সস হবে, সব কিছু হবে ধীরে ধীরে।
সব কিছু হবে একদম।
এটা কি যাচ্ছে?
বার্গার মেয়োনিজ, হোয়াইট মেয়োনিজ,
হ্যাঁ, মেয়োনিজ যাচ্ছে। ও বাহ,
উইনগ্রিনের রেড কেচাপ। আচ্ছা, একটু টেস্টের জন্য আর গার্নিশিং এর জন্য রয়েছে হলো বার্গার মেয়ো, বার্গার মেয়ো।
কি এটা? কি? আচ্ছা, বার্গার। টেস্ট এবং গার্নিশিং দুটোই হচ্ছে।
একদম,
দেখে কিন্তু একটা লোভনীয় ব্যাপার, যাদের কাছে স্যান্ডউইচ ভীষণ ফেভারিট, এই স্যান্ডউইচ সাথে একটা হট কফি পেলে আর কিছু চাই না, তাই না দিদি?
হ্যাঁ, একদম একদম।
তো অসাধারণ বানিয়েছেন, এই যে দেখেই বোঝা যাচ্ছে, এবং দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এটা টেস্ট করবো, আগে খাই, হ্যাঁ, তারপর বলছি ব্যাপারটা কিরম মানে খেতে। ফাটাফাটি, অসাধারণ, অসাম, সিরিয়াসলি দিদি হেভি হয়েছে, সিরিয়াসলি ফাটাফাটি। আর একটা এরকম সাইজের খেলে না মোটামুটি আর কিছু খেতে হবে না।
এটা হোয়াইট সস পাস্তা হচ্ছে।
অসাধারণ খেলাম, ফাটাফাটি, সুপার দিদি, thank you very much. Seriously Chuchura মাঠে এলে দিদির কাছে এসে স্যান্ডউইচটা খাবেন, অন্তত আমি যেটা খেলাম, বাদ বাকি তো দিদি সাজেস্ট করবে। সিরিয়াসলি ঠকবেন না, জাস্ট ফাটাফাটি খেতে। আর এই মেনু কার্ডে একটা আইটেম রয়েছে পোলাও চিকেন কষা। আমি খবর নিলাম দিদির কাছে এখন নেই। দিদি, এই পোলাও চিকেন কষা কখন পেতে পারি?
এটা আমি অর্ডারে নিচ্ছি।
হুম
অর্ডার বলতে কোনো বার্থডে, কারুর অ্যানিভার্সারি, গেট টুগেদার, অনেকেই চায় যে 5 প্লেস থেকে 10 প্লেস, কেউ 15 প্লেট, 13 প্লেট, 30 প্লেট, 35, এই এত অবধি আমি অর্ডার নিই।
হুম
ফোন নাম্বার আমার দেওয়া রয়েছে 7003727335। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার দিতে পারেন। আপনাদের একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। পোলাও চিকেন বলুন, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কোনো অসুবিধা নেই। আপনারা যেটা অর্ডার করবেন আমি সেটাই আপনাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
ফাইন। কতক্ষণ আগে অর্ডার দিতে হবে? একদিন আগে?
অন্তত একদিন আগে অর্ডার দিতে হবে।
আর ডেলিভারি ফ্রি ডেলিভারি?
একদম ফ্রি ডেলিভারি। আমাদের চন্দননগর চুঁচুড়া ব্যান্ডেলের মধ্যে হলে ফ্রি ডেলিভারি।
মানে ব্যান্ডেল টু চন্দননগর, জ্যোতি, মানকুণ্ডু অব্দি ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দিদিকে ফোন করে নেবেন।
হুম, এক
পোলাও চিকেন কষা অবশ্যই টেস্টি কিছু হবে, কারণ এটা যখন এত ভালো খেতে স্যান্ডউইচ। আর আমি একটা স্লাইস খেয়েছি আর একটা স্লাইস যাচ্ছে গৈরিকার জন্য। এখন আসবো পরে নিশ্চয়ই।
আবার আসবেন।
আর ভালো থাকবেন, আপনার ব্যবসা উন্নতি হোক।
হ্যাঁ,
সামনে পুজো, এর মধ্যে আমি চুঁচুড়া অবশ্যই আসবো, এলে আপনাকে ভিজিট করবো। Thank you দিদি, ভালো থাকবেন।
thank you.
তো এই হচ্ছে মেনু কার্ড এবং ফোন নাম্বার দিদি দিয়ে দিয়েছে। পোলাও চিকেন কষা খেতে ভুলবেন না। আর বাদ বাকি তো এসে টেস্ট করা যাবে। প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধ নেই দিদি, তাই তো?
না, বন্ধ সেরকম ভাবে কিছু।
বন্ধ কোনোদিন হয় না, বন্ধ কোনোদিন হয় না, প্রতিদিন খোলা, চলে আসবে। চলো tata, have a good day.